ফিরে এলাম বিরতির সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন ভালো আছি ভালো থেকো, আর আমার সঙ্গে রয়েছেন ইন্দ্রাণী সিনহা, প্রতিষ্ঠাত্রী সংলাপ। ইন্দ্রাণী, ব্রেকে যাওয়ার আগে তুমি বলছিলে যে অফেন এই মেয়েদের সঙ্গে যেটা সমস্যা হয় বা ভালো হয়, আমি কোনোটাই আমি জানি না, যে প্রেম হলো এবং চাউমিনের দোকান চালায়। হুম,
এবারে মানে আমাদের তরফ থেকে আমাদের যেটা মনে হয় যে মেয়েটি যেভাবে এগোচ্ছিল তাতেও আরো অনেক ভালো করতে পারতো আর কি।
বেশ,
তো সেইখানে মনে হয় যে সেই তারপরে সেই চাউমিনের দোকানওয়ালার সঙ্গে বিয়ে, তারপরে 7-8 মাসের মধ্যে প্রেগনেন্ট, তারপরে সে ওইখানে দোকানটা কোনো রকমে চালাচ্ছে, তার শাশুড়ি তাকে পছন্দ করছে না তার ব্যাকগ্রাউন্ডের জন্য। তো আমাদের তখন খুব আমাদের মনে হয় একটা ফেলিয়ার। কিন্তু এটা ছাড়া এটা হয়তো দু একটা হয়, কিন্তু অনেকগুলোই যদি একবার বেরোতে, যদি একবার মনের মধ্যে বলে না যে ঠান লেতে হ্যাঁ, যদি একবার ঠিক ফেলে যে না আমি এটা এটা করতে পারবো, তাহলে কিন্তু তারা করে।
হুম,
তখন আমার অবাক যে কোনোদিন স্কুলে না গিয়েও কি করে হায়ার সেকেন্ডারি পাশ করে, আমি হলে পারতাম না।
বেশ, একটা ফোন আছে। হ্যালো, নমস্কার, রত্নাবলী বলুন।
হ্যালো, আচ্ছা আমি বর্ষা বলছি।
হ্যাঁ বর্ষা বলুন।
আমি যেটা বলতে চাইছি যে আজকের দিনে অনেক মেয়েই আছে যে চাকরি করছে বা যা হোক কিছু একটা করে কিছু একটা ইনকাম করছে, কিন্তু একটা ভীষণ বড় সমস্যা আমার কাছে মনে হয় সেটা হলো যে আজ এখনো অব্দি সমাজে যে আমাদের বিয়ে প্রথা, বিয়ের পরে দেখা যাচ্ছে যে চাকরি ছেড়ে দিতে হচ্ছে বা যে কাজটি করছেন তাকে সেটা ছেড়ে দিতে হচ্ছে।
হুম হুম
তাহলে কি আমাদের অর্থনৈতিক স্বাধীনতা সেটা কি এখনো থাকছে?
হুম,
মানে ইন ট্রু সেন্স কি আমরা সেটা সত্যিই পাচ্ছি?
আমি বুঝতে পেরেছি প্রশ্নটা। এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে যখন বাড়িতে কোনো ক্রাইসিস হয় বা কোনো কিছু পরিবর্তন হয়, মেয়েটিকে প্রথম বলা হয় যে যে কাজটা করছো সেটা ছেড়ে দাও, তাই তো?
ছেড়ে দাও,
ঠিক বুঝেছি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
ও, thank you so much ইন্দ্রাণীদি।
সেটা বলা হয়, কিন্তু এটাও ঠিক আমাদের মানসিক গঠনে আমরাও সেটাকে শুনি। তো শুনি কেন? যদি প্রথম থেকেই যদি ওইটা মানে আমার মনে হয় সেই এগ্রিমেন্টগুলো থাকে, সেগুলো হয়তো মানসিক এগ্রিমেন্ট, আমি বলছি না কোনো কাগজে লেখা হবে, যে সেখানে যে আমি ছাড়বো না বা আমি এটা করব, এটা আমি চালিয়ে যাব।
হুম হুম হুম
আমরাও কিন্তু খুব আদুরে আদুরে হয়ে ছেড়েও দিই অনেক সময়। বাড়িতে গেলাম, সেখানে আমাকে বললো তোমার কাজ করার কি দরকার, বা একটা বাচ্চা হলো তখন হলো বাচ্চাটাকে তো ইয়ে করতে হবে, বড় করতে হবে, সুতরাং তোমার বাড়িতে থাকা দরকার।
হুম
তো সেখানে আমরাও মেনে নিই। এখন আমার মানসিকভাবে আমরা অনেক কিছু ডিসাইড করতে পারি। আমরা বলতে পারি আচ্ছা ঠিক আছে আমি ফুল কাজ করব না, কিন্তু আমি পার্ট টাইম কাজ করব, সেজন্য কিছু না কিছু অর্থনৈতিক স্বাধীনতা তাহলে থাকে। এটা অনেকটাই আমাদের উপরে নির্ভর। আর আমি মানে সেই কথা বলবো যে যদি একটা শিক্ষিত মেয়ে হয়, আনলেস অ্যান্ড আনটিল যে তাকে মানে সেই দুর্মুষ পেটা করে তাকে বাড়িতে বন্ধ করে দেওয়া হয়েছে, তা না হলে যদি সে নিজে যদি মানে তার সেই স্বাধীনতা থাকে, জায়গা থাকে, তাহলে সে যেন বলে, সে যেন চালিয়ে যায়, সে যেন কাজটা করে।
বেশ, এই মুহূর্তে অনেক দিন বাদে আমাদের ওপার বাংলা থেকে একটা ফোন এসে ঢাকা থেকে, একটু নিয়ে নিন ইন্দ্রাণীদি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
নমস্কার,
নমস্কার,
বলুন রত্নাবলী বলুন।
আমি ঢাকা থেকে বলছি। Good afternoon.
Good afternoon.
আমি আমার পরিচয় আমি দিয়েছি, কিন্তু আমার কাছে কিছু কিছু মহিলারা আসেন, তার মধ্যে একজনকে আমি জানি যিনি অত্যন্ত স্বনামধন্য একজন মহিলা, জীবনে অনেক কষ্ট করে নিজের সঙ্গে যুদ্ধ করে সমাজের সঙ্গে যুদ্ধ করে বড় হয়েছে এবং এখন সে প্রতিষ্ঠিত মহিলা, কিন্তু তার স্বামী মারা গেছেন, তার ছেলে মেয়েরা আছে, কিন্তু তার ছেলে মেয়ে কিছুটা চায় যে সে এখন মোটামুটি পুরোভাবেই তার ছেলে মেয়েদের কাছে সারেন্ডার করুক।
হুম হুম
সে যেরকম জীবন যুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যেমন ভাবে কাজ শিখেছিল, ইন্ডিপেন্ডেন্ট যেরকম কাজ করতো, এখন এগুলি তারা পছন্দ করছে না।
হুম
এর মধ্যে একজন ছেলে তো বলতেই বসলো যে তোমার মতন যদি আমার বউ হয় তাহলে আমি একদিনও ঘর করতে পারবো না, তুমি এতই ইন্ডিপেন্ডেবল পার্সন। তো এই ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা হয়তো নেই, যেটা নিয়ে এখন আপনারা আলোচনা করছেন, কি অর্থনৈতিক সমস্যা না থাকলেও এখন এই মহিলা, শুধু সেই মহিলা না, আমি মনে করি যে আমার অনেক মহিলারাই যারা বয়সোর্ধ্ব হয়ে গেছে, আমরা অনেক বেশ বয়স্ক যাদের ছেলে আছে, তাদের অনেকের জীবনে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
হুম হুম
তো আপনারা কি মনে করেন যে সেই মহিলা কি তার নিজস্বতা ছেড়ে দিয়ে ছেলে মেয়েদেরকে সারেন্ডার করবে, না সে যেভাবে এই পর্যন্ত কাজ করে গেছে, যেভাবে এখন করছে, সেটাই সে মেনে নিয়ে চলবে?
হুম হুম।
আপনাদের মানে উপদেশটা কি এখানে, সেটাই আমি জানতে চাচ্ছি। আপনাদের যে আলোচনা এগুলো অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত প্রাণবন্ত, এবং আমরা অনেক কিছু শিখতে পারি। অনেক ধন্যবাদ তারা মিউজিককে এবং আপনাদেরকে।
অনেক অনেক ধন্যবাদ আপনার ফোনের জন্য। আমার খুব অভিমানই হচ্ছিল যে কেন ওপার বাংলা থেকে ঢাকাতে ফোন আসছে না। অনেক ধন্যবাদ। এটাও আবার আরেকটা দেখো, অন্য আরেকটা দিক।
আরেকটা দিক একটা যেটা হয় যে আমরা অনেক সময় না আমাদের স্বামী বা শ্বশুর বাড়ি তারা যেগুলো আমাদের উপর চাপিয়ে দিতে চান সেটার বিরুদ্ধে আমরা লড়াই করি, কিন্তু আমাদের সন্তানের সেই যে আমাদের স্নেহগুলো থাকে সেইটার কারণে অনেক সময় হেরে যাই।
হুম
কিন্তু আমি বলবো যে আমার মনে হয় না, মানে এই পার্টিকুলার কেসের ক্ষেত্রে আমি বলবো যে এটা একেবারেই মেনে নেওয়া উচিত না।
হুম
এবার আমার শরীর যখন পারবে না আমি হয়তো গিভ ইন করবো নিশ্চয়ই, কিন্তু যতদিন আমার শরীর বা আমার মনকে সেই সাপোর্টটা দিচ্ছে, আমার কাজ করা উচিত, আমার বোঝানো উচিত আমি ধরনের কাজগুলো করছিলাম সেগুলো আমার চালিয়ে যাওয়া উচিত, এবং আমার ছেলে মেয়েদের বোঝা উচিত যে কাজটা সবসময় যে শুধু অর্থনীতির কারণ সেটা নয়, অনেকটা আমাদের এই মানসিক একটা স্থিতিশীলতা বা একটা মানসিক একটা জোর একটা দেয়।
হুম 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 হুম
যেরকম আমি বলছি, যেরকম এক সময় যেরকম ইনি যখন একটা সময় কাজটা করেছিলেন তখন নিশ্চয়ই অর্থ তার অর্থটা দরকার ছিল, উনি করেছিলেন, অনেক লড়াই করে করেছেন, কাজটা করেছেন, ছেলে মেয়েদের মাস করেছেন।
হুম হুম।
কিন্তু আজকের দিনে হয়তো এইটা ওনার হয়তো অর্থনৈতিকভাবে প্রয়োজন নেই, কিন্তু মানসিকভাবে প্রয়োজন আছে, এবং ওনাকে ওর ছেলেমেয়েরা জোর করে এই কাজটাকে বন্ধ করে দেওয়ার, ওনাকে কিন্তু মানসিকভাবে মেরে ফেলে, শারীরিকভাবে না মারলেও। তো সুতরাং আমি মনে করব যে আমি ওনার জায়গায় হতাম, আমি আমার ছেলে মেয়েদের বোঝাতাম যে আমি যতদিন পারি শারীরিকভাবে মানসিকভাবে ততদিন আমাকে কাজটা করতে দাও, আমি কাজটা করব। এটা বোধহয় বোঝানো দরকার আছে।
বেশ, আরেকটা ফোন আছে ইন্দ্রাণীদি, নিয়ে নি। হ্যালো
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, নমস্কার, রত্নাবলী বলছি।
হ্যাঁ, ও মিউট করো। হ্যালো, হ্যাঁ বলছি, হ্যাঁ
হ্যাঁ বলুন। টেলিভিশনটা নীরব করতে হবে প্লিজ।
টেলিভিশন মিউট করো। হ্যালো, হ্যাঁ রত্নাবলী, ইন্দ্রাণী দি, দুজনকে আমার নমস্কার জানাই।
হ্যাঁ বলুন। হ্যাঁ
আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি।
নমস্কার, বলুন।
হ্যাঁ বলছি, আমি জীবনে খুব অত্যাচারিত ছিলাম, বুঝলেন।
হুম
আমার 17 বছর বয়সে জোর করে বিয়ে দেওয়া হয়। আমি লেখাপড়া করতে চাই এবং আমার শ্বশুর বাড়িতে আমাকে বলা হয় যে আমাকে MSc পর্যন্ত পড়ানো হবে।
হুম
ভালো ছাত্রী ছিলাম, কিন্তু পরে দেখি যে এই ছেলে সম্পূর্ণ পাগল। বিয়ের রাত্রেই সেটা ধরা পড়ে, কিন্তু তখন অলরেডি আমার বিয়ে হয়ে গেছে এবং আমাকে সেই পাগল স্বামীর সঙ্গে 14 বছর থাকতে হয়। আমি তার অনেক চিকিৎসা করেছি, কিন্তু তাকে ভালো করতে পারিনি এবং শেষ পর্যন্ত অত্যাচার এত তুঙ্গে উঠলো যে আমি নিজেও প্রায় পাগল হয়ে যাবার জোগাড়। তখন আমার দুটি সন্তান হয়ে গেছে। সেই সন্তান দুটিও হয়েছে সাইকিয়াট্রিস্টের পরামর্শে যে সন্তান হলে হয়তো উনি ভালো থাকবেন, হ্যাঁ তা ভালো থাকবেন, সুতরাং আপনি, আমার কিন্তু একেবারেই ইচ্ছা ছিল না। এবং আমি বিএসসি পাশ করার পরেই একটা স্কুলে চাকরি করি, সেই চাকরিটাও আমার ছাড়িয়ে দেওয়া হলো নানান অজুহাতে। এবং তারপরে আমার ওই দুটি বাচ্চাকে নিয়ে কোথায় যাব, কি করব, আমার বাপের বা আমার কোনো লোক আমাকে কোনোভাবে সাহায্য করেনি। আমি একটা মানে স্কুলের টিচার ছিলাম এবং তারপর মানে আমার মাকে নিয়ে কিছুদিন থাকবার পর আমায় এক ভদ্রলোক ডিভোর্স নিয়ে বিয়ে করেন এবং তিনি খুবই ভদ্রলোক। আমার মেয়ে দুটোকে মানুষ করেছেন। আমি তাদের অনেক উচ্চ শিক্ষা দিয়েছি। আমার বড় মেয়েটি আমেরিকা থেকে PhD করে সায়েন্টিস্ট এবং ছোট মেয়েটি MMM একটা হেডমিস্ট্রেস। কিন্তু দুর্ভাগ্য, আমার বড় মেয়েটিও সে বঞ্চিতা, স্বামী সুখ পায়নি, নানাভাবে সে নির্যাতন সহ্য করে বর্তমানে আমার কাছে এসে। কিন্তু যেহেতু সে স্বাবলম্বী, সুতরাং সেই হিসাবে সে তো কারোর নির্ভরশীল নয়, সে তার জীবন চালিয়ে নিয়ে যাচ্ছে। যেটা আমি অত্যন্ত উপলব্ধি করেছি যে মেয়েদের এই অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া মেয়েরা অত্যন্ত অসহায়। সেই জন্য আমি তাদের এই উচ্চ শিক্ষিত করাতে অন্তত লড়ে যেতে পারছি। আর আমার ছোট মেয়েটি দুর্ভাগ্যক্রমে তারও 3-4 বার অ্যাবর্শনতে সে শ্বশুরবাড়িতে সকলের খুব করুণার পাত্রী ছিল। হ্যাঁ, সে যে তোমার বাচ্চা হচ্ছে না, তোমার আর কি জীবন, তুমি মা হতে পারলে না, সেটা স্কুলে হেডমিস্ট্রেস হওয়া সত্ত্বেও আমার কাছে কান্নাকাটি করতো, খুব ভেঙে পড়েছিল। এই অবস্থায় আমি তাকে বললাম যে দেখো মা, জীবনের তো সব দিকে সফল যায় না, তুমি একটা বাচ্চা অ্যাডপ্ট করো, এই অনাথ শিশু একটা মানুষ করলে তার মধ্যে দিয়ে তুমি শুধু সমাজের নয়, তোমার নিজেরও মনের শান্তি, সমাজের উপর তো করবেই, নিজের মনেও শান্তি পাবে। এই করে সেই বাচ্চাটি এখন নবট হয়েছে। কিন্তু তবুও তার মনে কোথায় একটা দুঃখ রয়ে গেছে যে আমার সন্তান হলো না। আমি কিন্তু এখনো তাকে বোঝাই যে দেখো, তোমাদের যিনি মানুষ ছিলেন উনি কিন্তু তোমাদের আসল পিতা নন, কিন্তু তুমি তোমাদের যে স্নেহ বড় করেছেন, তোমরা কিন্তু একবারও ভাবতে পারো না যে পরের মেয়েদের এত স্নেহ দিয়ে মানুষ করা যায়। এবং তোমার দিদিকে আজও তিনি কাছে রেখে দিয়েছেন নিজের মতো করে। সুতরাং জীবনে সবকিছু চাইলে তো ঠিক ঠিক মতো পাওয়া যায় না। অন্তত আমার জীবন থেকে এইটা শেখো যে কারুর কাছে অনুকম্পার পাত্রী হও না, নিজের মনের জোর দিয়ে সংগ্রাম করে নিজে উঁচু করে বেঁচে থাকো। এবং আমাকে জানেন তো, এই আমি দ্বিতীয়বার বিয়ে করি বলে আমাকে কিন্তু সমাজের অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়। কিন্তু সবচেয়ে সৌভাগ্যের বিষয় যে আমি একটা বিরাট স্কুলে কাজ করেছি, প্রথমে গভর্নমেন্ট স্কুলে এবং পরবর্তী জীবনে একটা বিরাট কাজ করেছি। সেখানে কিন্তু প্রায় 52 জন টিচার সকলে বলেছে তুই যা করেছো মনের জোরে, এই জোরটা যদি আমাদের অনেক মেয়েদের থাকতো আমাদের সমাজের রূপ আজকে পাল্টে যেত। আচ্ছা, আপনাদের নমস্কার জানাচ্ছি। আমার মনে হয় মেয়েদের ছোট থেকেই বলা উচিত যে তোমরা কারোর ভোগ্যপণ্য, তোমরা মেয়ে মানুষ না, তোমরা মানুষ, মানুষ হয়ে বাঁচতে শেখো, যেটা আমি ছাত্রীদের মধ্যে বলেছি এবং আজকে অনেকেই তারা নিজ নিজ সুপ্রতিষ্ঠিত। আমার নমস্কার জানবেন। আমি আপনাদের প্রোগ্রাম রোজ নিই, আমি এখন অবসরপ্রাপ্তা।
অনেক অনেক ধন্যবাদ। অনুষ্ঠানটা এইখানে শেষ করে দিতে পারলে খুব ভালো হতো।
ভালো হতো একেবারে। তবে আমার খুব ভালো লাগলো, আমি অ্যাপ্রিসিয়েট করব উনি যেটা বললেন যে উনি কিন্তু একজন শিক্ষিকা এবং উনি ওনার ছাত্রীদের এই একই কথা বলেছেন। আমাদের তো অনেক মানে শিক্ষিকা তাদের জীবন বোধ থেকে কিন্তু কোনো শিক্ষা নিয়ে ছাত্রীদের কাছে পৌঁছন না। অনেকেই কিন্তু আমরা বলতে পারি সেখানে না ওই তাদের জীবনটা একটা আলাদা লুকিয়ে রাখা এবং একটা আমার বইয়ে পড়ে আমার যে শিক্ষাটা দেওয়া শুধু সেটাই দেওয়া হয়। সেটাই ওনাকে আমি অ্যাপ্রিসিয়েট করব যে উনি জীবনে যেটা করেছেন সেই শিক্ষাটা আবার স্কুলে ওনার ছাত্রীদের মধ্যে দিয়েছেন, এক নম্বর। এবং আমার খুব অপূর্ব লাগলো এত রকম ভাবে মানে এতদিন বাদে যে কথাটা বলছি উনি অনেক দিন আগেই এই কথা বলে দিয়েছেন,
এবং আজকের অনুষ্ঠানে যা যা কিছু আলোচনা হলো তার একটা কনসলিডেশন ওনার অভিজ্ঞতা থেকেই বেরিয়ে এলো। আমরা ঠিক এই কথাগুলো ছিলাম।
বেরিয়ে এলো।
ইন্দ্রাণীদি, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, আমার বেশি সময় আর নেই। সুতরাং আমি তোমার কাছ থেকে খুব মানে ক্যাটেগরিক্যালি জানতে চাইবো যে ধরো এই যে আমরা মহিলাদের, শিশুদের বিবাহের কথা বলছি, বাড়ি থেকে বেরিয়ে যাওয়া ইত্যাদি, তারপরে লাঞ্ছনা, ভোগ্যবস্তু কি হবে না, এক্ষেত্রে তোমার কি মনে হয় যে বুলেট পয়েন্টসে কি বলতে চাইবে মানে আমাদের দর্শকদের কাছে?
একটা হচ্ছে যে মানে প্রথমত আমি বলবো যেটা আমাদের দেশে এখনো মানে প্রতিটি দরকার, সেটা হচ্ছে যে সমস্ত মেয়েদের কাছে শিক্ষা পৌঁছানো দরকার। এটার তো কোনো আর কোনো মানে ইয়ে নেই আর কি, দ্বিতীয় কথা আর নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে সেটা এখন কি করে পৌঁছবো সেটাই হচ্ছে কথা। কোথায় আমরা আমাদের রাজনীতিতে সেইটার কতটা ইম্পর্টেন্ট এবং সেইটার জন্য আমরা কতটা কি কাজ